অন্ডাল ব্লকের খান্দ্রা উচ্চ বিদ্যালয় স্কুলের 50 বছর পূর্তি উপলক্ষে একটি সুবর্ণ জয়ন্তী উদযাপন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এই উপলক্ষে খান্দ্রা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা শাশ্বতী সরকার বলেন যে আজ এই স্কুলের জন্য একটা বিশেষ দিন। আজ এই স্কুলের 50তম বার্ষিকী। সেই স্কুলের কারণে এই দিনটি সকল শিক্ষক, ছাত্র এবং স্কুলের কিছু অতিথিদের সাথে উদযাপন করছি। আজ এখানে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই সময় আসানসোল রামকৃষ্ণ মিশনের সম্পাদক সমত্তানন্দ মহারাজ, খান্দ্রা উচ্চ বিদ্যালয়ের সভাপতি দিব্যেন্দু ব্যানার্জি, সব্যসাচী সাধু, স্বপ্না সরকার, সাবরতা মণ্ডল, আশিস ভট্টাচার্য, শুভাশিস সিনহা, গণেশ বাদ্যকর, শ্রীকান্ত ধীবর প্রমুখ উপস্থিত ছিলেন। অন্ডাল থেকে অজিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
আমাদের 50 বছর সুবর্ণ জয়ন্তী উৎসব মানে উদযাপন করছি আমরা, পালন করছি, সেলিব্রেশন, গোল্ডেন জুবলি সেলিব্রেশন। 1975 সালে 24শে জানুয়ারি এই স্কুলটি প্রতিষ্ঠিত হয়। সেখান থেকে দীর্ঘ 50 বছর ধরে নানান রকম পথ পেরিয়ে আজকে এই যে দেখছেন এত সাজগোজের আমরা সবাই সমবেত হয়েছি। খুব আনন্দের দিন আমাদের কাছে। আমাদের সাথে একদম প্রতিষ্ঠা বর্ষের প্রাক্তনীরা রয়েছে, ইনি আমাদের প্রেসিডেন্ট ম্যানেজিং কমিটি, সবাই রয়েছে। আমরা বেশ আনন্দ করছি, আমাদের খুব ভালো লাগছে। আপনারা
আজকে তো গোল্ডেন জুবলি, গোল্ডেন আছে।
বিভিন্ন ধরনের অনুষ্ঠান রয়েছে, প্রাইজ ডিস্ট্রিবিউশন রয়েছে, কালচারাল ফাংশনস রয়েছে। মাননীয় আমাদের ইনভাইটি গেস্ট অনেকেই আছেন, গেস্ট আসবেন। আমাদের আসানসোলের মহারাজ সমাপ্তানন্দজি আসার কথা আছে। আমরা ইয়েদেরও ডিএম, তারপর বিডিও স্যার, এমএলএ সবাইকে বলেছি, ওরা কিছুক্ষণ পরে হয়তো আসবে।
ছাত্র
খান্দ্রা হাই স্কুল থেকে কি পক্ষ থেকে কি বার্তা দেবেন?
বার্তা, সবাই আসুক, এই স্কুলটার আরও উন্নতি হোক, সবাই মিলে করছি আমরা এটাই। আর ছাত্রছাত্রীদের মধ্যে সুন্দরভাবে সাজিয়ে দেওয়া, তারা আরও কৃতি হোক, আরও সফল হোক জীবনে, সেটাই আমাদের লক্ষ্য।
দিদি, আপনার পরিচয়?
আমি শাশ্বতী সরকার, প্রধান শিক্ষিকা, খান্দ্রা হাই স্কুল।
খান্দ্রা হাই স্কুলের 50 বছর পূর্তি উপলক্ষে, অর্থাৎ গোল্ডেন জুবিলি ইয়ার আজকের দিনটাতে। আমাদের এটা গোল্ডেন জুবিলি ইয়ারের ডেট ছিল, মান্থ ছিল জানুয়ারি মাসে, কিন্তু জানুয়ারি মাসে মাধ্যমিক পরীক্ষা এবং অন্যান্য অনেক কাজের দরুন আমরা এটা করতে পারিনি। আমাদের এখন এটা সময় গেছে, আমরা এটাই শুরু করতে চলেছি। সকালবেলায় আজকে প্রভাত ফেরির মাধ্যমে আমরা এটা উদ্বোধন করেছি। আমাদের মহারাজজি আসছেন আসানসোল থেকে, আর আসবেন নরেন্দ্রনাথ চক্রবর্তী, তারপর আসবেন তাপস ব্যানার্জি, তারপর আসবেন হরেরাম সিং। আমাদের অনেক উচ্চ নেতৃত্ব এখানে উপস্থিত থাকবেন, কালোদা থাকবেন। আবার উগরা হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক মাননীয় শ্রীকৃষ্ণ বন্দ্যোপাধ্যায় মহাশয়, উনিও এখানে উপস্থিত থাকার কথা, এবং আরও গণ্যমান্য এসডিও, ডিএম এবং আমাদের এখানে অনেক খান্দ্রা গ্রামের বাসিন্দা যারা আমরা স্কুলটা প্রতিষ্ঠিত করেছি, আমাদের প্রিয়জনরা যারা অনেকেই আজকের এই আসরে নেই, মানে এই জগতেই নেই তারা, কিন্তু তাদের আশীর্বাদ নিয়ে আমরা এই স্কুলের এইসব কাজকর্ম কর্মকাণ্ড আমরা করতে চলেছি। আমরা আশা করব এই স্কুলের প্রত্যেক ছাত্রছাত্রী এবং প্রত্যেক গার্জিয়ান অভিভাবক তারা এখানে এসে তাদের মূল্যবান বক্তব্য এবং তাদের কর্মকাণ্ডের মধ্যে জড়িত থেকে তারা আমাদের এই মহতী অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য সাহায্য করবে। আমরা সবাই কাছে কৃতজ্ঞ এই কারণেই যে সবাই এখানে আপাতত উপস্থিত আছেন, এখনও ওনারা আসেননি। ওনারা এলে আমাদের কাজকর্ম ভালোভাবে শুরু করতে পারবো। তো যারা এখানে উপস্থিত আছে সবাইকে আমরা আন্তরিক কৃতজ্ঞতা জানাই, ভালোবাসা এবং শ্রদ্ধা জানাই।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি খান্দ্রা গ্রামেরই বাসিন্দা। আমার নাম দিব্যেন্দু ব্যানার্জি, শান্তি আমার ডাক নাম। আমি হচ্ছি খান্দ্রা হাই স্কুলের প্রেসিডেন্ট অর্থাৎ সভাপতি।